ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
সচেতন নার্সিং ও মিডওয়াইফ সমাজের ব্যানারে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের যে প্রধান দাবিটি ছিল, আমাদের মিডওয়াইফারি কাউন্সিল, নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিল তাদের যে 2016 সালের আইন অনুযায়ী অনিবন্ধিত অথবা যারা নার্সিং এর রিলেটেড না বা তাদের আসলে ভ্যালিড কোনো সার্টিফিকেট নাই, সে ধরনের কোনো ব্যক্তিবর্গ তারা বিএনএমসি রেজিস্ট্রেশন ব্যতীত এবং আমাদের যে রাষ্ট্রীয় অনুমোদিত নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান থেকে নার্সিং এর কোর্স করা ছাড়া তারা কখনো কোনো ক্লিনিক অথবা ডায়াগনস্টিক সেন্টারে তারা চাকরি করতে পারবে না এবং তারা নিজেকে নার্স দাবি করতে পারবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত কয়েক বছর যাবৎ বিশেষ করে এই ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে যারা সত্যিকারের নার্স, রেজিস্টার্ড নার্স, তাদেরকে বঞ্চিত করে এই যারা অনিবন্ধিত নার্স এবং ভুয়া নার্স, এদেরকে নার্সের পোশাক পরিয়ে, এদেরকে নার্স হিসেবে সাজিয়ে তারা সেখানে তাদেরকে নামমাত্র বেতনে 3000, 4000, 5000, 6000 টাকা বেতনে তাদেরকে এখানে চাকরি দিচ্ছে।
ভুয়া নার্সের কালো হাত।
ঠিক আছে, তারা যে দাবিগুলো আমাদের কাছে করেছে সেগুলো যৌক্তিক। হ্যাঁ, পরবর্তীতে আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নেব।